হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বেসন ও 1 কাপ চিড়ে দিয়ে খুবই চটজলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এই জন্য এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি। তো বেসনটাকে একটু খুব ভালো করে চেলে পরিষ্কার করে নিচ্ছি। বেসনের মধ্যে অনেক সময় ছোট ছোট কালো কালো কিছু দেখা যায়, তো সেগুলো একটু চেলে পরিষ্কার করে নেওয়া ভালো। এছাড়া বেসনটার মধ্যে এরকম যে ডেলা ডেলা ভাবটা আছে সেটা চলে গেলে বেসনটাকে একটু মেখে নেওয়ার সময় সুবিধে হয়, সেজন্য এটাকে একটু এভাবে চেলে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন বেসনটা খুব ভালো মতো চেলে পরিষ্কার করা হয়ে গেছে। এরপর এখানে যে কাপ মেপে হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি ওই কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো পুরো জলটাই দিয়ে দিলাম। এরপর চামচে করে খুব ভালো করে এটাকে মেখে নেব। এটাকে আপনারা চাইলে হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন, তবে আমি এটাকে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম বেশ একটা পাতলা ধরনের ব্যাটার এটাকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একদমই খুব কম সময়ে মাত্র 10 মিনিটে রেডি হয়ে যাবে। তো খুবই চটজলদি রেসিপিটা তৈরি করেছি এবং ভীষণ টেস্টি, ভীষণ খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন এটা এখন খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে আগে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর এখানে চিড়েটাকে নিয়েছি। চিড়েটাকে একটু মিক্সির জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। এরপর বেসনের ব্যাটারের মধ্যে ওই চিড়ের গুঁড়োটাকে দিয়ে দিলাম। এখানে হাফ কাপ বেসন নিয়েছি এবং হাফ কাপ জল নিয়েছি, তার মধ্যে এখানে 1 কাপ চিড়ে দিয়েছি। তাই এই চিড়েটা সঙ্গে সঙ্গে জলটা টেনে অনেকটাই শুকিয়ে যাবে। চিড়ে যেহেতু খুব চটজলদি অনেকটাই জল টেনে নেয়, তো দেখুন এটা মাখতে মাখতে জলটা অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখুন এরপর এটা খুব অনেকটাই জল টেনে ঘন হয়ে গেছে। এরপর এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, তাহলে এটা আবারও অনেকটাই শুকিয়ে যাবে। তো সেই জন্য এটাকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, তারপর এটাকে ঢাকা দিয়ে একটু 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি এটাকে 5 মিনিট পর এবার ঢাকাটা খুলে নিলাম। তো ঢাকাটা খুলে নেওয়ার পর চামচটাকে তুলে নিচ্ছি। তো দেখুন চামচটা তুলে নেওয়ার পরেই বুঝতে পারবেন এটা কতটা শক্ত হয়েছে। এটা একটা বেশ একটা নরম ডো মতো রেডি হয়ে গেছে। খুব ভালো মতো এটা ভিজে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, পুরো জলটাই টেনে নিয়েছে। এরপর এখানে আমি কিছু সবজি নিয়েছি। একটা গাজরের অর্ধেকটা গাজর ছোটো টুকরো করে কেটে রেখেছি, একটা ছোটো সাইজের টমেটোকে ছোটো টুকরো করে কেটে রেখেছি, ওই সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আবারও অন্যান্য সবজি আপনারা অ্যাড করতে চাইলে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, তবে আমি এখানে দুটো সবজিই নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে এখানে হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে কালো জিরে। কালো জিরে দিলে এর টেস্টটা অনেকটাই পকোড়ার মতো আসবে এবং ভীষণই ভালো লাগবে খেতে। তো এরপর এখানে সবশেষে দিয়ে দিচ্ছি কসুরি মেথি 2 চা চামচ পরিমাণে। কসুরি মেথির পরিবর্তে আপনারা কুচনো ধনে পাতা দিতে পারেন। এরপর এটাকে হাতে করে খুব ভালো করে মেখে নেব। চিড়েটা যেহেতু জল টেনে খুবই শুকনো শুকনো হয়ে গেছে, সেজন্য এটাকে হাতে করেই খুব ভালো করে একটা ডো মতো রেডি করে নেব। এছাড়া যে সবজিগুলোর সাথে লবণ দিয়েছি সেই কারণে এর থেকেও কিছুটা জল বেরোবে, তাতে এটা একটা বেশ ভালো ডো মতো রেডি হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি তা দিয়ে এটা খুব ভালো মতো একটা নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য চটজলদি যদি কিছু বানাতে চান এরকম ধরনের একটা রেসিপি ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। এছাড়া এটাকে আপনারা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। বিকেলে বাড়িতে গেস্ট আসলে হঠাৎ করে এইরকম ধরনের একটা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন, এটা ভীষণই ভালো লাগবে, ভীষণ টেস্টি মতো এটা রেডি হয়েছিল। তো দেখুন, এটা এখন বেশ একটা ডো মতো রেডি করে নিয়েছি। তো এইভাবে একটা do ready করে নেওয়ার পর হাতটাকে পরিষ্কার করে ধুয়ে একটু হাতে তেল মাখিয়ে নিলাম। এরপর এখান থেকে বেশ খানিকটা করে মিশ্রণ নেব আর হাতে করে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা টিক্কিয়ার আকারে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এটাকে বেশ একটু গোল গোল টিক্কিয়ার আকারে রেডি করে নিয়েছি। এইভাবে একটা রেডি করে নিয়েছি, আবারও দুটো এখানে রেডি করে নিচ্ছি। তো সবজিগুলো গোটা গোটা রেখেছি। এই সবজিগুলো টমেটো তো ভীষণই নরম এবং গাজরটাও ছোটো টুকরো করে কাটা আছে, তাই এটা ভাজার সময়তেই খুব ভালো মতো এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর সবজিটা যদি সেদ্ধ করে এর সাথে মেশানো হয় তাহলে সেটা ভীষণই নরম হয়ে যাবে। সেই জন্য সবজিটা একটু আমি এইভাবে মিশিয়েছি, এর জন্য এটার মধ্যে বেশ একটা ক্রাঞ্চিনেস ভাব থাকবে এবং খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর এগুলোকে এইভাবে একটু টিক্কিয়ার আকারে রেডি করে নিচ্ছি। এইভাবে এখানে তিনটে রেডি করে নিয়েছি। এই একইভাবে এখন সবগুলোকে রেডি করে নিয়েছি। তো দেখুন, সবগুলো এখন রেডি একইভাবে করে নিয়েছি। তো এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, তাতে এখানে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। তো এগুলোকে আমি একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি, আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন। তো এরপর এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন, এরপর এই সমস্ত টিক্কাগুলোকে ফ্রাই প্যানে একই সাথে দিয়ে দিচ্ছি।
টিকিয়াগুলো দেওয়ার পর প্রায় 2 মিনিট পর্যন্ত এগুলোকে একটু ভেজে নেব, তারপর এগুলোকে উল্টে দেবো। তার আগে একটু জায়গা করে আবারও একটা আছে সেটাকে একটু দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা যেহেতু বড় আছে সবগুলো একই সাথে ফ্রাই হয়ে যাবে, সেজন্য সবগুলো একই সাথে দিয়ে দিয়েছি। এরপর 2 মিনিট পর এগুলোকে উল্টে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট পর্যন্ত এগুলো ভেজেছি। তো দেখুন নিচের দিকটা এখন বেশ লালচে মতো একটা কালার চলে এসেছে। উল্টে দেওয়ার পর অপর দিকটাও প্রায় 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে এমনকি বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। এটা ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন দু দিকটাই এখন খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে এবং দু দিকটাই খুব ভালো একটা কালারও চলে এসেছে। এরপর আবারও একবার সমস্তগুলো উল্টে নেব, তারপর এগুলোকে একে একে তুলে নেব। আজকের এই রেসিপিটা আপনারা বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন অথবা যে কোনো ধরনের চাটনির সাথে এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর এগুলোকে একটা স্ট্রেনারে করে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুব কম উপকরণ দিয়ে এটা রেডি করেছি। আমি এটাকে সম্পূর্ণ নিরামিষভাবে রেডি করেছি। আপনারা চাইলে এর সাথে একটু পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এটা আবারও ভীষণ টেস্টি মতো রেডি হবে। তো দেখুন এরপর এগুলোকে একে একে আমি একটা প্লেটে তুলে নিলাম। তো দেখুন প্লেটে নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে সাজিয়ে সার্ভ করে দেব। তো দেখুন এরপর এগুলোকে সাজিয়ে নিয়ে সার্ভ করে দিয়েছি। তো এরপর একটা আপনাদের আওয়াজটা দেখে দিচ্ছি, উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো এবং সবজি দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন এরপরের আওয়াজটা শুনেই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে, উপর থেকে ভীষণই খাস্তা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন সবজিগুলো ভেতর থেকে খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে এবং সবজিগুলো ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।